বাবাই সেই কাজটা করছো থেকে আর মনে করা যে শুধুমাত্র হতে পারে না এবং মনে করা যে এই যে দারহারড়ায় এই কয়জন ঠিক আছে এই এই তিনজন অকলামপুর পরিষদীদের নাই এত সুন্দর মিটিং পাদরকে ধন্যবাদ আরম্যাপকো তো আসলো বুঝে আল্লাহ সালামের কাছে আমরা এই যে গুছিয়ে বললাম এই এই সাথে সাথে ফোন দাও করেছিলাম যে মাতা গোশ যেখানে প্রতিদিনের বাজার शाम দেশে বাইক যাবে নামটা সেটা হাসনামা আমি 30 মিনিট ওকাট ওকাট